হে এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু একদমই স্পেশাল, কারণ এটা আমাদের অ্যানিভার্সারি ব্লগ। কেক কাটা হয়ে গেলে তার
হ্যাঁ, আজকে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, আমরা এখানে সেলিব্রেট করছি।
তো এই যে আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে এসেছি পার্কে। তো এই যে দেখো আমাদের কেক কাটা মোটামুটি হয়ে গেছে, এবার আমরা কেকটাকে ভক্ষণ করবো। খেয়ে নাও তাহলে, শুরু করো। আচ্ছা আমাকে দাও। এই যে আমি
দারুণ টেস্ট। দেখো ছোটবেলার কার্টুন ক্যারেক্টারদের পেয়ে গেছি, মিকি মাউস, ডাক, আরো কি কি কার্টুন ক্যারেক্টার আছে তোমরা কমেন্টে বলো। আমি না সবার নাম প্রায় ভুলেই গেছি, অনেকদিনই দেখা হয় না, তো এইগুলো দেখো আর কমেন্টে পরপর নাম বলো তো।
বলে ফেলো কি নাম আছে। মিকি মাউস, তারপরে এটা ডাক,
এই দুটোকে চিনতে পেরেছি, আর বাকিগুলোর নাম বলবে। এই প্রথমটা, এই তিন চার নম্বরটা আর পাঁচ নম্বরটা।
আর এই যে এর নামও বলবে। একটা পার্কে যেখানে খুবই আলোর সমস্যা, আলোর অভাব, মানে পার্কটা মোটামুটি গোছানো ছোটোখাটোর মধ্যেও। তো এখানে যেটার জন্য দাঁড়িয়ে গেছি আমরা, দেখো এই যে পান্ডা, এই পান্ডারা গাছে উঠছে, দেখো কিভাবে গাছে উঠছে। আর এই যে আমার পান্ডাটা দাঁড়িয়ে আছে। আর এই যে পার্কের ওভারভিউ, পার্কটা বেশ সুন্দর,
গাছে উঠতে চাই, কিন্তু আরেকটু আলোর দরকার ছিল, একদম অন্ধকার।
অনেকদিন আগেই লুপ্ত হয়ে গেছিলো। আর এই যে আমার ডাইনোসর, ও ডাইনোসর, আস্তে আস্তে ডাইনোসর, ওই দেখো ডাইনোসরের মাথায় উঠবে।
এখন আমি আমার বরের কোল থেকে চলে যাবো।
ও ডাইনোসরের ওখানে বসে পোজ দিয়ে ছবি তুলবে। আচ্ছা আচ্ছা,
দুই ডাইনোসরকে কেমন লাগছে? উঠবো, রোপে উঠবো, রোপে উঠানো, দেখো রোপ চলছে।
আরে রোপে উঠবে ঠিক আছে, কিন্তু এইটা অ্যাকচুয়ালি মানে ওই রোপের স্টেশনটা না। কি গো তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো?
আর কি সুন্দর পুকুরের ভিউটা দেখো, জলের ছায়াগুলো পুকুরে পড়েছে, কি সুন্দর লাগছে না লাইটের ছায়াতে।
হ্যাঁ না সত্যি খুব সুন্দর লাগছে ভিউটা।
এটা হচ্ছে রাত্রের মজা, রাতে তো কখনো পার্কে আসা হয় না কোনোদিনও, তাই রাত্রে এই ভিউটা আমার কাছে প্রথমবার। যে কোনো পার্কে আমি কখনোই রাতে যাইনি, আজকেই প্রথম, বড় আছে বলেই।
কেমন লাগছে তোমার এই দেখতে?
আমার তো বেশ ভালোই লাগছে, কি ফাঁকা হলেও খুব সুন্দর পার্কটা, একদম নিরিবিলি শান্ত, মানে দুজনে সময় কাটানোর জন্য খুবই ভালো, বাইরের কোলাহল মুক্ত একদম।
যাক তোমার মন ভালো হয়েছে, এটাই অনেক।
হ্যাঁ, মনটা ভালো হয়ে গেছে।
এ তুমি এখানে দাঁড়িয়ে কি করছো গো?
আরে দেখো না শার্ক, ওই দেখো কত বড়।
শার্ক? কি তাই তো, অনেক বড় বড় মাছ, কিন্তু ক্যামেরাতে আসবে না এত জুম করলে।
হ্যাঁ দেখো,
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, হালকা হালকা আসছে।
এই শার্কদের কি খেতে দেয় এখানে?
এদের খাবার আছে, অনেকগুলোই আছে, ওই যে কোনায় আছে, কিন্তু কালো।
তো শার্ক কি কালার হয়? শার্ক তো কালোই হয়। সমুদ্র থেকে এখানে চলে এসেছে।
দেখো কত বড়, ভাল লাগে এটা।
ভাত দিয়েছে কে দেখো, ভাত না
ওরা মানে ভাত খায়, ওরা বাঙালি, এটা হচ্ছে বাঙালি শার্কের উদাহরণ।
মাছে ভাতে বাঙালি, মাছও খায়।
হ্যাঁ বাঙালি শার্ক। দেখো এই ঝর্ণার দৃশ্যটা, খুব একটা বড় না, ছোটখাটোর মধ্যে মোটামুটি অ্যাভারেজ।
আরে এই ফুলটার কি নাম গো?
এইটা মনে হচ্ছে মোরগ ফুল। হ্যাঁ মোরগ ফুল।
মোরগ ফুল, তাও আবার এই কালারের?
হুম হ্যাঁ
আমি তো লাল দেখেছি, এটা দেখে চিনতে পারছি না।
না মোরগ ফুলটা কনফার্ম। পার্কের মধ্যে ছোট্ট একটুখানি পাহাড় মতন বানানোর একটা প্রচেষ্টা করেছে পার্ক কর্তৃপক্ষ। ভাই এখনো এত বড় পাহাড়ে উঠিনি, তাই এই পাহাড়ে ওঠার জন্য একটা প্রিপারেশন নিচ্ছি। আর এই যে পাহাড়ের আমার সহচরী, সহচারী বলে তো, যাই হোক, আমার হাত আমার হাতটা ধরো তুমি পাহাড়ে ওঠার আগে, এই যে আমার হাতটা ধরো।
পাহাড়ে উঠবো। হ্যাঁ যাই হোক,
চলো আমরা পাহাড়ে ট্রেকিং করছি। এই যে ট্রেকিং চলছে আমাদের পাহাড়ে ওঠা, গন্তব্য পাহাড়ের একদম শীর্ষ। চলো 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 চলো, দেখা যাক আমরা আদৌ উঠতে পারি কিনা।
পাথর করা কি সুন্দর।
আসল পাহাড়ে কি এরকম পাথর হয়?
হ্যাঁ হয়তো এরকম পাথরই হয়, বোল্ডার। এই যে দেখো সব বোল্ডার, বোল্ডার পাথরের খাঁজ, কোনো সিঁড়ির ধাপ না, বোল্ডার পাথর বলে এগুলোকে। আস্তে সাবধানে উঠো। হ্যাঁ এই যে আমরা অনেক কষ্টে পৌঁছে গেছি পাহাড়ের মাথায়।
বাবারে,
এই দেখো কোথা থেকে আমরা শুরু করেছিলাম, ভিউটা আসলে সত্যি সুন্দর। আর এই দেখো পাহাড়ের এই আশেপাশগুলো, আর এই পাশে তো দেখো পুরো পাথর টাথর দিয়ে বেশ ভালোই লাগছে। আলোটা একটু বেশি হলে হয়তো ভালো লাগতো, কিন্তু আলো এখানে বেশি দেবে না।
কারণ সিক্রেট কাজকর্ম করা হয়, সিক্রেট কাজকর্ম হতে অল্প।
পার্কে কিছু সিক্রেট কাজ চলছে দেখছিলাম। এই দেখো এই পার্কের বিখ্যাত জায়গা, একদম কাপল ফ্রেন্ডলি জায়গা ভাই, দারুণ জায়গা।
কি হুম বিখ্যাত নাকি?
না কেউ নেই, বেশ ভালোই জায়গাটা। গা ছমছম, কি হয় কি হয়। পার্কে এসে ইনফ্লুয়েন্স হয়েছে, ইনফ্লুয়েন্সারদের দেখে, ইনফ্লুয়েন্সারদের দেখে ইনফ্লুয়েন্স হয়ে দেখো এই সমস্ত কি সমস্ত নোংরামি করছে।
হ্যাঁ সবাইকে দেখছি, আমার ইচ্ছা করছে
বাঁচাও আমার বউকে, আমার সাথে খারাপ কাজ করে আমার বউ, বাঁচাও বাঁচাও মা বাঁচাও।
মায়ের কোলে গিয়ে শুয়ে থাক বল।
তো এখানে লেখা শুধুমাত্র শিশুদের জন্য। ভাই তুই কোন অ্যাঙ্গেল দিয়ে শিশু রে?
হ্যাঁ আমি তো তোমার শিশুই তো, তাই ছাড়া হ্যাঁ মা তো হইনি না, এখনো তো তোমার শিশুই রয়েছি আমি।
হ্যাঁ তুই শিশু, শিশুর মা হতে চলেছিস শিশু। একটু আগে কিন্তু এই পার্ক কর্তৃপক্ষ থেকে বারণ করলো তোকে বসতে না, আর সেই বসে পড়লা। হ্যাঁ দেখো শুধুমাত্র শিশুদের জন্য।
আর কোথায় আছে?
আর এই দেখো শিশু, আর এই দেখো পার্কের ওভারভিউ। এই ওঠো, তুমি উঠে পড়ো, উঠে পড়ো।
আর একটুখানি।
না না না, ছিঁড়ে গেলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নেই, তুমি ওঠো ওঠো।
আরে দেখো কি সুন্দর হরিণটা বানিয়েছে, কত সুন্দর লাগছে না?
হ্যাঁ সুন্দর হাতের কাজ করেছে এখানে। আর দেখো এখানে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে এই পার্কে।
হ্যাঁ একদম। ইস আমরা একটু ফুল দেখতে পেতাম ভালো হতো।
এখন তো ফুল ফুটবে না, ফুল ফুটতে আরেকটু ঠান্ডা, মানে ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বরের শেষ বা জানুয়ারিতে গেলে সরস্বতী পুজোর সময় একদম আইডিয়াল টাইম।
সরস্বতী পুজোর সময় ভালো দেখা যায়।
কিন্তু এইটা সত্যি চোখে লাগার মতন। আর পাশে এই ব্যাকগ্রাউন্ডে গাছগুলো সত্যি ভালো লাগছে। কেমন লাগে তোমার এই জায়গাটা?
আমার তো খুবই ভালো লাগছে, অনেকগুলো ছবি তুলেছি এখানে।
ঠিক আছে। শীতকালে মরশুমে এই যে সান্টা ক্লজ একা একা দাঁড়িয়ে আছে,
গিফট চাও? গিফট।
আর এই যে সেই স্যান্টা ট্রি, এই গাছগুলোই খুব সুন্দর করে সাজানো হয় পঁচিশে ডিসেম্বর। দাদু দেখবেন একটু। এই যে ট্রেন, অনেক পুরনো একটা train, Toy train.
Toy train, toy train.
আর এই যে তার লাইনটা দেখে দাও, এই যে লাইন, এখন টয় ট্রেন চলে না, এই চলে গেছে লাইন ওদিকে।
আরে লাইনটা দেখো একদম ময়লা পড়ে গেছে, কোনো জিনিস ব্যবহার না হলে এভাবেই অকেজো হয়ে পড়ে।
আর এই যে পাশে সুন্দর মনোরম দৃশ্য দেখানোর জন্য পুকুরটা রয়েছে, পুকুরটা বেশ সুন্দর। আর এই যে টয় ট্রেনের অবস্থা খুবই খারাপ, টয় ট্রেনের ভগ্নাবশেষ পড়ে রয়েছে এখন। কেমন লাগছে তোমাকে এই পার্ক পার্কটা? অসাধারণ না?
ভালোই লাগছে।
একদম নিস্তব্ধ নিরিবিলি, মানুষের অত ক্যাওস নেই।
আর তুমি বলো এখানে ছোটবেলায় গাড়িতে উঠেছো বলো।
হ্যাঁ আর আমি এই এটা না অ্যাকচুয়ালি একটা কি বলবো বড় একটা মানে এরিনা টাইপের, যেখানে ছোটো ছোটো বাচ্চাদের যে জিপ গাড়িগুলো হয়, এই জিপ গাড়িগুলো এখানে চালাতে পারবে। আমি ছোটোবেলায় যখন ধরো সাত আট বছর বয়স, তখন আমি এসেছিলাম, এসে এই গাড়ি ওইখানে রাখা আছে গাড়ি, ওই যে ওইখানে ওই গাড়ি চড়েছিলাম। এই গাছটা অনেক বড় এবং অনেক পুরনো একটা গাছ এবং বিশাল আকারের গাছটা। দেখেছো গাছটা কত সুন্দর?
কি গাছ গো এটা?
কি গাছ ঠিক বলতে পারছি না, বাট গাছটা বেশ বড় আর স্ট্রাকচারটাও খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর লাগছে।
আর এখানে কিছু এরিকা পাম আছে, এই গাছগুলো সুন্দর, মানে পরিচর্যা ভালো, দেখতে সুন্দর লাগছে। আমরা রাধাকৃষ্ণর মতন দোল খাচ্ছি দোলনায়।
এই প্রথম দুজনে একসাথে দোলনায় বসেছি। এই দেখো
যদি ছিঁড়ে পড়ে তাহলে মোটামুটি
দুটোরই কোমর ভাঙবে, আর তার সাথে ফাইনও আছে।
বেশ ভালো লাগছে কিন্তু, হ্যাঁ মজা লাগছে এই দোল খেতে, ছোটবেলার মতন স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
ছোটবেলায় কি বউকে নিয়ে দোল খেয়েছো?
না, গার্লফ্রেন্ডও ছিল না, আমার কপাল খারাপ, আমার গার্লফ্রেন্ডও ছিল না ভাই।
এই জন্য সুন্দরী বউ পেয়েছে একবারে।
আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারিতে আমরা এসেছিলাম পার্কে। আর এই যে কেক।
ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এবার তোমরা দেখে নাও আমরা কোথায় ঘুরতে এসেছিলাম। এটা হচ্ছে সংহতি পার্ক।
ঘোরা তো অনেক হলো, এবার তো কিছু খেতে হবে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো অবশ্যই হবে, অ্যানিভার্সারি বলে কথা।
ঠিক আছে, এবার কিছু নতুন ট্রাই করা যাক।
নতুন খাবার ট্রাই করার জন্য আমরা চলে এসেছিলাম এই সাউথ ইন্ডিয়ান স্টলটিতে।
এখানে অনেক সাউথ ইন্ডিয়ান খাবার যেমন ধোসা, ইডলি, দই বড়া, আলু টিকিয়া, এর পাশাপাশি অনেক রকমের ফুচকা পাওয়া যাচ্ছিল।
আমি কিন্তু ধোসা খাবো।
আমরা ধোসাকেই আমাদের স্টার্টার বানিয়ে ফেললাম। এখানে নর্মাল থেকে শুরু করে মশালা ধোসা, সমস্ত ধরনের ধোসাই পাওয়া যাচ্ছিল। আমরা মশালা ধোসা ট্রাই করলাম। এই মশালা ধোসার মধ্যে ওরা দিয়েছিল অনেকখানি বাটার, তার পাশাপাশি বিভিন্ন ধরনের মিক্সড ভেজ স্টাফিং ছিল ওর মধ্যে।
ধোসাটা খেতে তো ভালোই লাগলো, কিন্তু পেট তো ভরলো না, তাই এবার অর্ডার করলাম দই বড়া।
এক বাটি ভর্তি করা দই, তার সাথে সিক্রেট মশলা এবং ভিজিয়ে রাখা বড়া, এই দিয়ে তৈরি হয়েছিল এই সুন্দর দই বড়া।
দই বড়া শেষ হলে এবার আমাদের মিষ্টি খাওয়ার পালা। তো চলে গেলাম আমরা আদি মা মনসা মিষ্টান্ন ভান্ডারে। Thank you.
Thank you.